ভারতবর্ষ ভাগের পঁচাত্তর বছর, ধর্মের ভিত্তিতে কেন ভাগ হয়েছিল ভারত pakistan? ব্রিটিশ উপনিবেশ থেকে স্বাধীনতা লাভের সময় ভারতবর্ষ ভাগের পটভূমি এবং ঘটনাবলী নিয়ে নানা আলোচনা রয়েছে। অনেকে মনে করেন, এক জাতি বা দ্বিজাতি তত্ত্বের মীমাংসা না হওয়ায় এই ভূখণ্ডটি ভারত এবং pakistan নামে বিভাজন হয়েছিল ধর্মের ভিত্তিতে। সেখানে স্বার্থের বিষয় ছিল ভারতবর্ষের তৎকালীন জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের নেতৃত্বের। সেই রাজনৈতিক নেতৃত্বের বিরুদ্ধে ব্যর্থতার অভিযোগও রয়েছে। তৎকালীন ব্রিটিশ শাসকরাও সাম্প্রদায়িক চিন্তার ভিত্তিতেই বিভাজন চেয়েছিল বলে বলা হয়ে থাকে। তবে ভারত pakistan বিভাজন কি অনিবার্য হয়ে পড়েছিল? এই প্রশ্নে বিতর্ক রয়েছে এখনো। ভারত বিভক্তি কেন অনিবার্য হয়েছিল? এই প্রশ্নে এখনো নানা আলোচনা বা বিতর্ক রয়েছে। ভারতবর্ষে সেই উনিশশো সাতচল্লিশ সালে জওহরলাল নেহেরু, মোহনদাস করমচাঁদ গান্ধী এবং সর্দার বল্লভভাই প্যাটেল সহ কংগ্রেস নেতৃত্ব এক জাতির দেশ দাবি করেছিলেন। তৎকালীন মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্না তখন বলেছিলেন, হিন্দু মুসলিমদের একই জাতীয় পরিচয়ে পরিচিত করা একটা স্বপ্ন মাত্র। মিস্টার জিন্না তখন দ্বিজাতি তত্ত্ব দিয়েছিলেন। এর আগে উনিশশো চল্লিশ সালে তিনি লাহোরে এক বক্তৃতায় ভারতীয় উপমহাদেশে মুসলমানদের জন্য পৃথক রাষ্ট্রের প্রয়োজনীয়তার কথা বলেছিলেন। জাতি নিয়ে সমস্যার মীমাংসা না হওয়ার বিষয়টি উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের বড় কারণ বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক এবং এমেরিটাস অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। তিনি বিবিসিকে বলেছেন, ব্রিটিশ শাসকেরা আগে থেকেই সাম্প্রদায়িকতার ভিত্তিতে ভারতের বিভাজন চেয়েছিল। দ্বিতীয়ত, ভারতবর্ষে তখনকার প্রধান দুটি দল কংগ্রেস এবং মুসলিম লীগ জাতি সমস্যার সমাধান করতে চায়নি বা তাদের দৃষ্টিতে এটা ছিল না। এই দুটি বিষয়কে বিভাজনের বড় কারণ হিসেবে দেখেন অধ্যাপক চৌধুরী। তিনি বলেন, এক জাতির দেশ দাবি করার ভেতরেই লুকিয়েছিল উনিশশো সাতচল্লিশের ধর্মভিত্তিক বিভাজনের বীজ। জাতি সমস্যা ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন, সে সময় ভারতে ভাষাভিত্তিক সতেরোটি জাতি ছিল, কিন্তু কংগ্রেস ভারতে বসবাসকারী জনগোষ্ঠীকে এক জাতি বলেছে আর মুসলিম লীগ বলেছে দুই জাতি, বলেন অধ্যাপক চৌধুরী। তিনি মনে করেন, জাতি সমস্যার মীমাংসা করতে না পারার পেছনে বড় কারণ ধর্মীয় সম্প্রদায়কে এক করে ফেলা হয়েছিল। হিন্দু সম্প্রদায় এবং মুসলিম সম্প্রদায়, তারা দুটো সম্প্রদায়, তারা কিন্তু দুটো জাতি নয়। কিন্তু কংগ্রেস প্রথমে জ্ঞাত বা অজ্ঞাত সারে মনে করল যে ভারতবর্ষে একটাই জাতি আছে। তখন প্রশ্ন উঠল এর ঐক্য নিয়ে। মুসলিমরাও বলল, আমরাও একটা বড় সম্প্রদায় এবং আমরাও একটা জাতি, বলেন অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। অধ্যাপক চৌধুরী আরো মনে করেন, ধর্মের ভিত্তিতে জাতির সংজ্ঞা দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক দিক থেকে প্রধান ভূমিকা ছিল কংগ্রেসের ভেতরে থাকা হিন্দু মহাসভাপন্থীদের। মুসলিম লীগ মুসলমানদের জন্য একটা স্বতন্ত্র আবাসভূমি চেয়েছিল। তারা তখন প্রথমে দেশভাগ চায়নি। অধ্যাপক চৌধুরী আরো বলেন, বিশেষ করে বাংলা এবং পাঞ্জাবে মুসলিমদের সংখ্যা বেশি এবং এই দুটো প্রদেশে মুসলিম লীগের সরকার গঠন করতে হবে। বাংলায় তো মুসলিম লীগের সরকার এসেই গিয়েছিল, এটা কংগ্রেসের ভেতরের হিন্দু মহাসভা মেনে নিতে পারেনি। ধর্মের ভিত্তিতে ভারত পাকিস্তানের ভাগের পেছনে কংগ্রেস এবং মুসলিম লীগের শিল্পপতি ব্যবসায়ীদের স্বার্থ ছিল বলেও মনে করেন অধ্যাপক চৌধুরী। তিনি বলেন, কংগ্রেসের শিল্পপতি ব্যবসায়ীদের স্বার্থ ছিল, মুসলিম লীগে উঠতি শিল্পপতি ব্যবসায়ীরাও তাদের স্বার্থে তারাও চাচ্ছিল না যে ভারত একসাথে থাকুক। ভিন্ন ব্যাখ্যাও রয়েছে অনেকের। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের সাবেক শিক্ষক এবং এমিরেটাস অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন বলেছেন, ভারতবর্ষে হিন্দু সম্প্রদায় ছিল সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যায় কম ছিল মুসলিমরা। এই সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায় তখন অর্থনৈতিক দিক থেকে এগিয়ে ছিল, আর অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে ছিল সংখ্যালঘুরা। অর্থনৈতিক উন্নয়নের দিক থেকে এই ব্যবধানই সাতচল্লিশের বিভাজনের মূল কারণ ছিল বলে মনে করেন সৈয়দ আনোয়ার হোসেন। তিনি বলেন, হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের নেতারা ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করেছেন, অর্থাৎ ধর্মের একটা রাজনৈতিক ব্যবহার হয়েছে। অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন মনে করেন, রাজনৈতিক ব্যবহারের বিষয়কে ভিত্তি করে ভারত বিভাজনকে ব্যাখ্যা করা হলে তাতে ইতিহাসের ভুল পাঠ হয়ে যায়। ব্রিটিশদের ভারত ছাড়ার চিন্তা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময়ই স্পষ্ট হয়েছিল যে ব্রিটিশদের ভারত ছাড়তে হবে। তৎকালীন ব্রিটিশ সরকারের পরিকল্পনা অনুযায়ী উনিশশো আটচল্লিশ সালের তিরিশে জুনের আগেই তাদেরকে ভারতবর্ষের ক্ষমতা হস্তান্তর করতে হবে। সে সময় তরুণ নেতা শেখ মুজিবুর রহমান pakistan আন্দোলনে সক্রিয় ছিলেন। পরবর্তী সময়ে তিনি হন বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি। তিনি একেবারে ভেতর থেকে দেখেছেন ভারত pakistan বিভাজনের ঘটনাবলী। শেখ মুজিব তার অসমাপ্ত আত্মজীবনী বইয়ে বর্ণনা করেছেন ঘটনাবলীর। তিনি লিখেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলার সময় ব্রিটেনের তখনকার প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল ভারতবর্ষে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিলেন। সেটির নাম ছিল ক্রিপস মিশন, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ক্লেমেন্ট অ্যাটলি যখন লেবার পার্টির পক্ষ থেকে ব্রিটেনের প্রধানমন্ত্রী হন, তখন তিনি উনিশশো ছেচল্লিশ সালের পনেরোই মার্চ তিনজন মন্ত্রীর সমন্বয়ে ক্যাবিনেট মিশন পাঠানোর ঘোষণা দেন। বলা হয়েছিল, এই মিশন ভারতবর্ষে এসে বিভিন্ন দলের সাথে পরামর্শ করে ভারতবর্ষকে যত তাড়াতাড়ি সম্ভব স্বাধীনতা দেয়া যায় সেই চেষ্টা করবে। জিন্নার কনভেনশন ব্রিটিশ সরকার মিশন পাঠানোর ঘোষণা দিলেও তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী মিস্টার অ্যাটলির বক্তব্যে মুসলমানদের pakistan দাবির বিষয়ে উল্লেখ ছিল না, বরং ধর্মীয় সংখ্যালঘুদের দাবিকে তিনি কটাক্ষ করেছিলেন। মিস্টার অ্যাটলির বক্তব্য নিয়ে কংগ্রেসের তৎকালীন নেতৃত্ব সন্তোষ প্রকাশ করলেও মোহাম্মদ আলী জিন্নাহ সেই বক্তব্যের তীব্র সমালোচনা করেন। ব্রিটেনের ক্যাবিনেট মিশন উনিশশো ছেচল্লিশ সালের তেইশে মার্চ ভারতবর্ষে এসে একটি বিবৃতি দিয়েছিল, সেটাও মুসলমানদের বিচলিত করেছিল। এই মিশন আসার পর দিল্লিতে সাতই এপ্রিল থেকে তিন দিনের কনভেনশন ডাকেন মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্নাহ। সেই কনভেনশন ডাকা হয় ভারতবর্ষের মুসলিম লীগপন্থী কেন্দ্রীয় ও প্রাদেশিক সদস্যদের জন্য।
মুহাম্মদ আলী জিন্নার ডাকে দিল্লি যাওয়ার জন্য হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলকাতা থেকে বিশেষ ট্রেনের ব্যবস্থা করেছিলেন। সেই কনভেনশন থেকে মিস্টার জিন্না উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট ডাইরেক্ট অ্যাকশন ডে বা প্রত্যক্ষ সংগ্রাম দিবস পালনের ঘোষণা দিয়েছিলেন। মিস্টার জিন্না এসব তৎপরতার মাধ্যমে ব্রিটিশ সরকার এবং ক্যাবিনেট মিশনকে দেখাতে চেয়েছিলেন যে ভারতবর্ষে তখনকার দশ কোটি মুসলমান pakistan দাবি আদায়ে বদ্ধপরিকর। নেহেরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার। ব্রিটেনের ক্যাবিনেট মিশন আসার কয়েক মাস পর ভারতবর্ষে জওহরলাল নেহেরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন করা হলেও মুসলিম লীগ প্রথমে তাতে যোগ দেয়নি। ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তি এবং ভারতীয় কংগ্রেস পার্টির নেতা Maulana Abul Kalam Azad India wins freedom নামে একটি বই লিখেছেন। তিনি উনিশশো চল্লিশ সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত কংগ্রেসের সভাপতি ছিলেন। মৌলানা আজাদ তার বইয়ে লিখেছেন, অন্তর্বর্তী সরকারে প্রথমে অংশ না নিলেও মুসলিম লীগ অনেক আলোচনার পর উনিশশো ছেচল্লিশ সালের অক্টোবরে সেই সরকারে যোগ দিয়েছিল। তবে ইতোমধ্যে কলকাতা এবং নোয়াখালী সহ ভারতের বিভিন্ন জায়গায় হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয়। এমন প্রেক্ষাপটে নতুন ভাইসরয় এবং গভর্নর লর্ড মাউন্টব্যাটেন ভারতবর্ষে আসেন উনিশশো সাতচল্লিশ সালের বাইশে মার্চ। ম্যাপে লাইন টেনে সীমান্ত ভাগ। ব্রিটিশ সরকার তাদের পরিকল্পনা অনুযায়ী ভারত ভাগের সীমানা ঠিক করার জন্য সিরিল র্যাডক্লিফ নামের একজন ব্রিটিশ আইনজীবীকে দায়িত্ব দিয়েছিল। ব্রিটিশ শাসিত ভারতকে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও pakistan এর সীমানা নির্ধারণ করার জন্য ওই আইনজীবীকে কাগজে কলমে পাঁচ সপ্তাহের সময় দেয়া হয়েছিল। আইনজীবী সিরিল র্যাডক্লিফ ম্যাপের উপর লাইন টেনে যে সীমানা ভাগ করেছিলেন বা যে সীমানা তিনি এঁকেছিলেন সেটিকে এখনো এই উপমহাদেশে উত্তেজনার মূল কারণ হিসেবে দেখা হয়। সীমানা লাইনটি র্যাডক্লিফ লাইন নামেও পরিচিতি পায়। হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারত এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ pakistan, এভাবে ভারতবর্ষ ভাগ হয়। ভারতবর্ষে তখন চল্লিশ কোটি মানুষ বসবাস করছিল বলে ধারণা করা হয়। তবে পূর্ব দিকে বাংলা এবং পশ্চিম দিকে পাঞ্জাব, ব্রিটিশ শাসিত ভারতে এই দুটো বড় প্রদেশে মুসলিম এবং অমুসলিমদের সংখ্যা প্রায় কাছাকাছি ছিল। এই দুটো প্রদেশের মধ্যে লাইন টেনে সীমানা ভাগ করার দায়িত্ব ছিল র্যাডক্লিফের। তাকে এই জটিল কাজের জন্য নির্ভর করতে হয়েছে একটি পুরনো ম্যাপ, জনসংখ্যার ভুল চিত্র সম্বলিত তথ্যের ওপর। একই সাথে আইনজীবী নির্ভর করেছিলেন কিছু অনড় উপদেষ্টার ওপর। শত বছর ধরে পাশাপাশি বসবাস করে আসছে এমন কোন সম্প্রদায়কে সোজা লাইন টেনে বিভক্ত করা কতটা ঝুঁকির কাজ ছিল সেটা র্যাডক্লিফ নিজেও জানতেন। তখন এ নিয়ে উত্তেজনাও ছিল চরমে। সেজন্য ভারত pakistan এর স্বাধীনতার কয়েকদিন পর লাইন টেনে সীমান্ত ভাগ করার র্যাডক্লিফের সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছিল।
ফলে মানুষ যখন ব্রিটিশ থেকে স্বাধীন হওয়ার আনন্দ উদযাপন শুরু করেছিল, তখন তারা জানতো না যে তারা ঠিক কোন দেশের অধিবাসী হতে যাচ্ছেন। প্রায় এক কোটি বিশ লাখ মানুষকে র্যাডক্লিফ লাইন নামে পরিচিতি পাওয়া সেই সীমান্ত লাইন অতিক্রম করে এপার ওপার করতে হয় নিজের বসবাসের জন্য। তখন শুরু হয় ধর্মীয় সহিংসতা এবং সেই সহিংসতায় প্রাণ হারায় পাঁচ লাখ থেকে দশ লাখ মানুষ। সেটি ছিল ভয়াবহ রক্তাক্ত এক ট্র্যাজেডি। এখনো সেই সীমান্ত লাইন রক্তাক্ত করে চলেছে ভারত pakistan সম্পর্ক।